So hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর যেহেতু আবার ভিডিও করছি, কারণ আমি অনেক দিন পর পর করেই ভিডিও করছি আর কি। যখনই ভাবি যে হ্যাঁ কোনো কন্টেন্ট বানাবো, তো সত্যিকারে বলতে সময় হয়ে উঠছে না, আর হচ্ছে কন্টেন্ট কী বানাবো মাথায় ঢোকাতেও পারি না, আমার অতটাও নলেজ নেই। তো যাই হোক, তোমাদের হয়তো ভিডিওটা ভালো যদি লাগে তো তোমরা দেখো, আর যদি না ভালো লাগলে আর কিছু করার নেই। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো যাই হোক গাইস, এখন বিকেল 4টে বাজে আর আমরা ঘুমিয়ে গেছিলাম আর কি, খাওয়া দাওয়া চান টান করে একবারে ঘুমিয়ে গেছিলাম। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ ট্রেশ হলাম আর কি। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, নদীতে এখন সবে জোয়ার উঠেছে। দেখো জোয়ার হলে জল এতটাই উঠে আসে, তোমরা দেখতেই পাচ্ছ জল ঠিক এই পর্যন্ত চলে এসছে আর কি। আর যখন জোয়ার থাকে না, ভাটা থাকে না, তখন জলটা একটু পেছনের দিকেই থাকে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বেশ নদীতে ভরাভরে একটু ভালো করেই জোয়ারটা হয়েছে। আর এইখানটা বেশ এই পর্যন্ত জলটা উঠে থাকে, আর বেশ দেখতে ভালোই নদী একবারে ভরাট হয়েছে। তো আমরা ভাবলাম বেশ এখানে কিছুক্ষণ না কাটিয়ে যাই, দুজন মিলে মাঠে গিয়ে ঘুরে আসি। তো আমরা মাঠে বেরোনোর জন্য রওনা হলাম। বেশ আমরা চলে এলাম, দেখতেই পাচ্ছ দুই বন্ধু মাঠের মধ্যে, মাঠে ঘুরতে চলে এলাম। কোনো কাজ নেই, ঘুরতেই হবে, এখন ঘুরে ঘুরেই সময় কাটাচ্ছি আর কি। তো গাইস যাই হোক, ঘুরতে ঘুরতে বসে পড়লাম মাঠের মধ্যে দুই বন্ধু। আর যেটা বলছিলাম যে হ্যাঁ, আমার যে হচ্ছে যে আমি খুব অতটা আমার নলেজ নেই ইউটিউব ব্যাপারে, সত্যি তাই। যেমনটা ধরো আমার মতন অনেক ক্রিয়েটাররা আছে যারা ভালো ভালো ভিডিও ছাড়ছে, ওদের মাথায় ভালো ভালো বুদ্ধি আসছে, মানে ওরা অনেকটা সুবিধা আছে। আমাদের সত্যিকারে বলতে যে যেই কন্টেন্টটা ভাববো তার আগে অনেকটা টেনশানও আছে, সেই টেনশানটাকেও আমাদেরকে মানে দুটোকেই একসাথে নিয়ে চলতে হয়, যার জন্য অনেকটা সেই টেনশানের কারণে হয়তো ভিডিওটা করতেই পারি না। অনেক সময় খুব হ্যারেস্ট হয় এটা সেইটা ব্যাপারে, তো তার জন্য করতে পারি না। তো এইসব বিষয় যার জন্য কি খুবই মানে এইসব বিষয় আর জড়িয়ে আছি আর কি। তো অনেক দিক থেকেই বোঝাপড়া করতে হয় আর কি বিষয়টা, তো যার জন্য ভিডিও করাটা অনেক লেট লেট করেই করি। সত্যিকারে বলতে আমি ভিডিওটা একটু লেট করি হয়তো, এই ব্যাপার, কখনো এক সপ্তাহ মাঝের হয়ে যায়, কখনো এক সপ্তাহের পর, কি কখনো দু সপ্তাহ হয়ে যায়, এরকমই আর কি। মানে এমন এমন মানে সিচুয়েশান কাটছে, এমন এমন টাইম আসছে যে ঠিকঠাক ভিডিও করতে পারছি না। আর তার থেকেও বড় কথা যেটা বললাম যে কি কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানানোর মতন বুদ্ধিও মাথায় ঢুকছে না। সত্যিকারে বলতে আমরা তো খুবই গরিব মানুষ, কি কন্টেন্ট বানাবো? শুধু এই ইচ্ছে যে হ্যাঁ ইউটিউব করব, একজন ইউটিউবের মতন ব্লগার হব, এটাই ইচ্ছে ছিল। তো যাই হোক, এইভাবেই চলে যাচ্ছে আর চলছি আর কি। আমাদের খুব একটা বড় স্বপ্ন নেই।
ইচ্ছাটা সফল হবে কি তাও জানি না, কেননা অনেক পরিস্থিতি খুব খারাপ পরিস্থিতির মাঝখানে আছি। এইখান থেকে উঠবো কবে সেটাও জানি না।
সেটা তো অবশ্যই যে কিভাবে চলবে সেটা ঠিক আমরা নিজেকে মানে একদম ইয়েই করতে পারছি না, কি তাই তো, মানে
উঠবো কিরমভাবে সেটাই এখনো বুঝতে পারছি না।
বুঝতে পারছি না। গাইস বিশেষ কথা হচ্ছে সত্যিকারে বলতে এখন বেকার হয়ে আমরা ঘুরছি দুজনেই, না আছে কোনো কাজ, না হচ্ছে কোনো কাজকর্ম। আর আগে তো যাও যদিও বা দুজন মিলে চাষবাস করছিলাম, সেটাও হয়ে উঠতে পারিনি।
ওই পরিস্থিতি খারাপের জন্য নিজেরা চাষ করতে পারিনি, এমনই অবস্থা।
এইভাবে মানে কি দুজনাই ওই কোনো রকম মেনটেন করছি, বাট এখন কোনো কাজকর্ম করছি না, যেহেতু বাড়ির অনেক কিছু পরিস্থিতি খারাপ। তো যেভাবে হোক চেষ্টা করছি যে একদিন নিজেকে স্যাটিসফাইমেন্ট করব, সেরকম ভাবনা চিন্তা আছে মাথায়। তবে এমনটাও নয় যে হাল ছেড়ে দেবো, তাও নয়, করে যাচ্ছি, করছি, আবার চেষ্টাও করছি। দেখা যাক যে কোনো জায়গায় কাজকর্ম যদি পাই কিংবা ভালো একটা কাজে ঢুকে পড়বো, সেই চেষ্টাতেও আছি। তো আমাদের মতন বেকার ছেলে এই গরিব মানুষের পাশে যদি তোমরা থাকতে পাশে আর কি যদি থাকো তো খুবই ভালো লাগতো আমাদেরও। যেহেতু আমাদের সত্যিকারের বলতে না আছে ভালো সাবস্ক্রাইবার, না আছে কোনো ভালো ভিউজ, তো চেষ্টা করছি যে এইভাবে ইউটিউব করে যাবো আর কি। তো গাইস যাই হোক, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। তো যাই হোক, তোমরা দেখতেই পারলে মাঠে ঘোরাঘুরি করলাম, আর যেটা আসল কথা বললাম সেটা তো বুঝতেই পারলে। এই ব্যাপার নিয়েই ভিডিও করতে পারছি না। আর এই সন্ধে হতে চলেছে, আর বন্ধু হচ্ছে ফ্রেন্ড ওদিকে বালতি টালতি বার করছে, জল আনতে যাবে। তো জানি না ভিডিওটা কেমন লাগলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলোর কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমাদেরকে কেউ ভালোবাসে না, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।